Hello everyone, good morning সকলকে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো যারা আগের ভিডিওটা দেখেছো তারা জানো যে আমি ভেলোরে আছি। তো আজকে আমাদের ভেলোরের তৃতীয় দিন। তো সকালে একদমই ঘুম থেকে উঠে চলে এলাম হোটেলের ছাদের উপরে। এই দেখো কত সুন্দর ভিউ। তো আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। সাউথ ইন্ডিয়ায় এসেছি আর ইডলি ধোসা খাবো না তাই কখনো হয়? তো এই যে আমরা অর্ডার করে দিলাম ইডলি ধোসা আর দিয়ে দিলাম উপমা। তো এই যে আমরা এখানে নিয়ে নিলাম মশলা ধোসা আর নিয়েছি মশলা ইডলি। তো আমরা ব্রেকফাস্ট করব বলে চলে এসেছি। তো আমরা সবাই মিলে এখন ব্রেকফাস্ট করছি। তো আমাদের এখানে ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখানে লাঞ্চে কী কী রান্না বান্না হয়েছে সেগুলো আমি একবার শেয়ার করি। তো এখানে আছে স্যালাড, আর এখানে যেহেতু বাইরের খাবার খেতে পারছি না ওই জন্য নিজেরা রান্না করে নিলাম। আর এখানে করে নিলাম আলু ভাজা, আর করেছে আলু দিয়ে চিকেনের ঝোল, আর করে নিলাম পটল, পটল দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করে নিয়েছি। তো আজকে লাঞ্চে ছিল এইসব খাবার দাবার।
তো আমরা লাঞ্চ কমপ্লিট করে আমরা
এখন চলে এসেছি বিকাল 4টার মতো, আমরা একটু ঘুরতে চলে এসেছি। তো এই যে পাশে ছিল একটা মন্দির, সুন্দর মন্দির। যারা ভেলোরে চিকিৎসা করতে আসো অনেকেই জানো যে এই মন্দিরটা সম্পর্কে। তো আমরা চলে এলাম এই মন্দিরটা দেখার জন্য। তো মন্দিরটা দেখো বাইরের লুকটা কতটা সুন্দর। এইটা পুরোটা মন্দিরের বাইরের লুক দেখো।
এবার যাব মন্দিরের ভিতরের লুকটা দেখাবো। তো এই যে চলে এসেছি মন্দিরের ভিতরে। এর মধ্যে দেখছি অনেকে রিলস করছে। মন্দিরটা কিন্তু অনেক বড়, তোমরা দেখেই বুঝতে পারছো মন্দিরটা অনেকটাই বড় ছিল। এটা কিন্তু মন্দিরের মধ্যে আর এক সাইড। তো আমাদের মন্দিরটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে এলাম একটু বাজারের দিকে। তো এটা ভেলোর সিএমসির সামনের বাজার। তো আমরা বাজারটা একটু ঘুরে দেখব বলে চলে এসেছি। বাজারটা কিন্তু অনেকটাই বড় ছিল। দেখো প্রচুর দোকান, এখানে অনেক কিছু আছে, প্রচুর প্রচুর দোকান, আমরা দেখে শেষ করতে পারছি না, মানে এতটা বড় বাজারটা। আমরা এবার ঘুরতে ঘুরতে চলে এলাম আইসক্রিম খেতে। তো এই যে আমরা এখন একটা করে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেতে খেতে এখন যাচ্ছি ফোর্টতে। তো এখানে একটা সুন্দর ফোর্ট আছে, দেখো রাত্রে কত সুন্দর লাগছে দেখতে এটা। আর এই ফোর্টের এখানে যে মাঠটা আছে এটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড় এরিয়াটা। আর বেশ সুন্দর লাগে সন্ধ্যাবেলা এই লুকটা দেখতে। দেখো ফোর্টের ভিতরের লুকটা দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে।
তো ভিডিওটি আমি আর বেশি বড় করছি না। তো আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিও।